কেমন আছেন সবাই? আমি সকাল সকাল চলে এসেছি আমার বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজও আমাদের এখানে বেশ ভালোই কুয়াশা হয়েছিল। বেশ কদিন গরমও বেশ পড়তে শুরু করেছে। আর গরম পড়া মানেই গাছে পোকা, মিলিবাগস এইসবের আক্রমণ। এখানে দেখছেন কসমস গাছগুলোয় বেশ ফুল শুকিয়েও গেছে এবং নতুন নতুন অনেক ফুল ফুটেছে। এর থেকেই আমি পরের বছরের জন্য বীজ সংগ্রহ করে রাখব। এখানে দেখছেন আগে কয়েকদিন কুয়াশাতে এই দোপাটি ফুল গাছের উপর সাদা সাদা কিছু পোকার ছত্রাকের মতো ভরে গেছে। তাই আজকের ওষুধ দিতেই হবে, ওষুধ না দিলে হবে না, কারণ অন্যান্য এইগুলোর থেকেই চারিধারে অন্যান্য গাছগুলোর মধ্যে ছড়িয়ে পড়বে। এখানে দেখছেন ক্যালেন্ডুলা গাছগুলোর দানাগুলো তৈরি হতে শুরু করেছে। এই দানাগুলো আমি এখন তুলব না, দানাগুলো গাছের মধ্যেই পুরো শুকাবে, শুকিয়ে যাওয়ার পরে তারপরে আমি ছিঁড়ে একটি আলাদা পাত্রের মধ্যে রেখে দেবো। আর এখানে এই গাছটা দেখছেন ফুল হয়ে যাওয়ার পর আমি পিঞ্চিং করছি, যার জন্যে গাছটা এতটা ঝাঁক হচ্ছে দেখুন। আচ্ছা, আপনারাও আর এইখানে একটা নতুন আমার বাগানের সদস্য দেখুন, আপনারাও এইভাবে পিঞ্চিং করবেন, তাহলে গাছ কিন্তু অনেক বুশি টাইপের হবে। আচ্ছা, এটা হচ্ছে বিদেশি ধনে গাছ। এই সময়টা না বিদেশি ধনে গাছে এই ধরনের ফুল হয়, এটাকে একরকমের ফুল বলে। আর এই কসমস গাছগুলো আমি দানা থেকে তৈরি করেছিলাম, সবেমাত্র শুরু হচ্ছে। এখানে ডায়ান্থাসের কয়েকটা ফুল হয়েছে। আমি বাবাকে বললাম যে ফুলের কুঁড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বাবা বলল এই সুপারি গাছ থেকে কাঠবেড়ালি নেবে, দানাগুলো ছিঁড়ে নেয়। গাছের ফুল, কুঁড়ি, কচি পাতা এগুলো বাবা দেখেছে। আর এটা দেখছেন মৌরি গাছ, এখানে দোপাটি গাছটা শুকিয়ে গেছে। আর আমি এখানে আর একটা বিলেতি ধনে গাছ, এই গাছগুলো প্রায় হয়ে এসেছে। ডালিয়া বিষয়ে আপনাদের একটি কথা বলা আছে। আমি যে ডালিয়াগুলো বসিয়েছিলাম, এই ডালিয়াগুলো অতিরিক্ত সার মাটি জল পেয়ে গেছে, যার জন্যে গাছের কাণ্ডটা খুব বেশি মোটা হয়ে গেছে। আর এর থেকে ফুলও কিন্তু ঠিকমতো আসবে না। এখানে যে ফুলটা দেখছেন হলুদ রঙের, এই ফুলটা কিন্তু গ্রীষ্মকাল পর্যন্ত ফুল হবে। এই ফুলটা যদি এখন থেকে আমি দানা না নেই আর ফুলটাকে যদি পিঞ্চিং করতে থাকি, তাহলে পুরো গ্রীষ্মকাল আমি এর থেকে ফুল পাবো। আর এখানে দেখছেন আমার গরমকালের সবজিও বসানো হয়ে গেছে। ওখানে ছিল লাফা বরবটি, আর এখানে হচ্ছে একটি উচ্ছে গাছ। আর এই সাংরি গাছগুলো না বড্ড অসুবিধা হয়, খুব কাণ্ড নরম হয়, এদিক ওদিকে হেলে যায়। আমি এই করলা গাছের ডোগাটা একটু পিঞ্চিং করে দিয়েছি, যার জন্যে অন্যান্য প্রত্যেকটা পাতার এর থেকে আরও ডালপালা গজাবে বলে। আর নিচের মাটিগুলো, নিচের মাটিতে যে ঘাসগুলো ছিল সেগুলো ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এইদিকে দেখুন, এইদিকের আমার স্ট্রবেরি গাছটা আমি ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে, গাছটা একদমই বৃদ্ধি পাচ্ছে না। যেমন ছোট ছিল ছোটই আছে। আর স্ট্রবেরিগুলো খুব ছোট ছোট হচ্ছে। আমি ভাবছি এবছর এই স্ট্রবেরি ফুলটা কেটে ফেলে দেবো, কারণ না কাটলে না আমার গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি এবছরে ফুল নেবো না, এবছরে ফল নেব না। এখানে বেগুন গাছটাও ধীরে ধীরে বাড়ছে। এখানে রয়েছে আর একটা বেগুন গাছ। এই বেগুন গাছে একটা ফুলও হয়েছে আর ফলও ধরেছে। নিচে বাবার বসানো টমেটো গাছে বেশ টমেটো হয়েছে, দেখতে পাচ্ছেন। অনেকগুলো গাছ বসিয়েছিলেন কিন্তু মাত্র তিনটে চারটে হয়েছে। এখানে দেখছেন এই মিলিবাগ, চাপ পোকা, সাদামাছি, এই সমস্ত পোকার জন্যে গাছে স্প্রে করে দেওয়া হচ্ছে। বাবা এখানে 10 লিটার জলের মধ্যে একটা এক্কার পাতা, আমি কিন্তু একতারা বলছি না, একটা এক্কার সম্পূর্ণ পাতা ঢেলে দিয়ে সেই ওষুধটা সমস্ত গাছের মধ্যে স্প্রে করে দিচ্ছে।
তো পাখিগুলো একটু নিচ দিয়ে দাও, ব্যাস।
কারণ এখন কুয়াশা হচ্ছে আর গরমও পড়ে যাচ্ছে। এই সময় কিন্তু আস্তে আস্তে গাছের মধ্যে নানান ধরনের পোকা, মাছি ইত্যাদির উপদ্রব হবে। তাই বাবাকে বলেছি যে সমস্ত গাছের মধ্যেই ছড়িয়ে দিতে, যেগুলো খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোতে বেশি করে দিতে। যেমন আমার লাউ গাছটার মধ্যে সাদা সাদা মিলিবাগ দেখা যাচ্ছে আর খুব লাউ ধরেছে, যার জন্যে বাবাকে ভালো করে দিয়ে দিতে বললাম।
নিচ দিয়ে দাও।
ওদিকে কুমড়ো গাছগুলোতেও দিয়ে দিচ্ছে। লঙ্কা গাছটা তো আপনাদের দেখেইছেন লাল লাল হয়ে গেছে। তো এইদিকে কপি টপি সমস্ত ফুল গাছের মধ্যেই বাবা দিয়ে দিচ্ছেন।
আরে পাঁচটা দানার মধ্যে দুটো হয়েছে, আবার পরের বছর থেকে হবে।
গরমে পোকার হাত থেকে বাঁচানোর জন্যে আমি এইভাবেই আমার গাছগুলোর যত্ন নিয়েছি।
ব্যাস।
আপনারাও এইভাবে করবেন, দেখবেন আপনাদের বাগান খুবই ভালো থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, তাতে নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও বেশি আগ্রহী হব।
হ্যাঁ, কালারই সুন্দর হয়েছে, ওই কালারটাও সুন্দর।
ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে।